আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অটো ভ্যান রিক্সা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে চলে আসলাম। ইজি বাইক ভ্যান গাড়ি সম্পূর্ণ যাবতীয় মালামাল এবং ভ্যান গাড়ি আপনাদেরকে দেখাবো। এখানে একটি নতুন গাড়ি ভ্যান দাঁড়ানো আছে ভিউয়ার্স, এখানে দেখতেই পাচ্ছেন। আমরা নিজেই কিন্তু আমি নিজেই কিন্তু কাজ করি। এক একেবারে নতুন কিছু পুরাতন মিলিয়ে আমরা গাড়ি কমপ্লিট করে রাখি। আবু রাইয়ান স্টোর, হলদেগাছি মোড়, ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ। এখানে যাবতীয় ভ্যান গাড়ি এবং মালামাল পাওয়া যায়। আপনারা যোগাযোগ করতে পারেন। প্রোপাইটার মোহাম্মদ রাসেল ইসলাম, হলদেগাছি মোড়, ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ। আমার সহকারী আবদুল্লাহ, উনি দেখতে পাচ্ছেন সকালবেলা কিন্তু দোকানটা খুলছে। সকালবেলা একেবারে সকালবেলা দোকানটা খুলছে, মালটাল গোছাচ্ছে, দোকানটা পরিষ্কার পরিচ্ছন্ন করে যেন দোকানটা ক্লিয়ার হয়ে যায়। আমাদের কাছে ব্যাটারি এবং মোটর এবং যাবতীয় মালামাল এ টু জেড সম্পূর্ণ আমরা রাখি। হলদেগাছি মোড়, ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। কিছু প্রয়োজন হলে বা অথবা কিছু হেল্পের প্রয়োজন হলে বিষয়টা আমরা জানাবো, আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড ব্যাটারি, নতুন ব্যাটারির ভিতরে কার্টুনে আছে। এখানে ভ্যান গাড়ি। সকাল সকাল চলে আসছি আপনাদের মাঝে।